দেখেন এদের কাজ কারবার। ও শেট, ও শেট, শেট, দেখেন তো দেখতে পাচ্ছেন কি পরিমাণে গরু আর কি যাচ্ছে, হাজার হাজার গরু আর কি। আপনাদেরকে একটু জুম করে দেখে, হাজার হাজার গরু এই আর কি এই 4 নাম্বার ইস্পরে রয়েছে। তো আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখার চেষ্টা করবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা এই গরুগুলোকে ভালোভাবে দেখতে পারবেন যে কত পরিমাণে গরু এই জায়গাটাতে রয়েছে বা আছে। এখানে শুধু গরু না, হাজার হাজার ভেড়াও রয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। তো অনেক গরু চলে গেছে চড়ে, তত দূর আমার হাইটে যাওয়া সম্ভব না। তো এত পরিমাণে গরু আছে এই ইস্পারটাতে, যেটা বলার কথা না। আমি নেক্সট আরেকটা ভিডিওতে আপনাদেরকে আমি সম্পূর্ণ এই গরুগুলো দেখানোর চেষ্টা করব। তো সকাল টাইমে আসলে বিশেষ করে গরুগুলো বেশি দেখতে পাওয়া যায়। ভালো? তো সকাল টাইমে আসলে বিশেষ করে গরুগুলোকে হ্যাঁ বেশি দেখতে পাওয়া যায়। আর আমি অনেক দিন থেকে এই জায়গাটাতে আসি নাই। দেখেন গরুগুলা আর কি চলে যাচ্ছে নিজ নিজ গন্তব্যে, মানে ঘাস খাওয়ার জন্য। তো এই পুরো জায়গাটাতেই আর কি গরুতে লোড হয়ে আছে এই জায়গাটা, আর গরু আসতেই আছে। এই জায়গাটা পুরোটাই আর কি লোড হয়ে যাবে গরুতে, মানে এত গরু আছে এই 4 নম্বর ইস্পারে। আমি আপনাদেরকে বলি, যারা বিশেষ করে এই জায়গাটিতে আসতে চান, গরু যে বিক্রি করে না এমনটা না, এরা গরু বিক্রি করে থাকে, ঈদের সময়তে বেশি বিক্রি করে থাকে। তো এই 4 নম্বর ইস্পারটা অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ থানাতে। আর এই জায়গাটার নাম হচ্ছে 4 নম্বর ইস্পার। এটি হচ্ছে যে পদ্মা নদীর পাশাপাশি। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে পদ্মা নদী। আর আমি এখন পদ্মা নদীর পাশে অবস্থান করছি। আর আপনারা দেখছেন হাজার হাজার গরু আসতেই আছে এই চরে। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি বা দেখতে পাচ্ছেন। আবার দেখেন কি পরিমাণে এখানে গরু রয়েছে বা দেখতে পাচ্ছেন। তো এই জায়গাটিতে লাখ লাখ গরু নিয়ে এই জায়গাটি আর কি। তো আপনারা যদি এই জায়গাটিতে আসেন তাহলে দেখতে পারবেন যে কি পরিমাণে গরু আছে। তো পুরো গরুর রাজ্য বললেই চলে। এই গরুগুলো বিশেষ করে যারা কিনতে চাচ্ছেন, তারা চাইলে কিনতে পারবেন, কারণ এই গরুগুলো কিন্তু বিক্রি করা হয়, কিন্তু ঈদের সময় আর কি বেশি বিক্রি করা হয়। তো আপনারা আমার একটু ভিডিওর সাথেই থাকেন, আপনাদেরকে আরও গরু আমি দেখাবো যে আসলে এই জায়গাটিতে কি পরিমাণ আর কি গরু রয়েছে। তো আর কি গ্যাঞ্জাম হয়ে যাবে, এজন্য এরা সবাই আর কি ছামছামভাবে যাচ্ছে। দেখেন যে কি একটা অস্থির একটা জায়গা, আর কি পরিমাণ এই জায়গাটাতে গরুগুলা রয়েছে, বা আপনারা দেখতেই পাচ্ছেন গরুগুলারে। আর আমি আপনাদের দেখানোরও চেষ্টা করলাম গরুগুলা। তো অনেক পরিমাণেই গরু এই জায়গাটিতে রয়েছে, এত পরিমাণ গরু আছে যেটা আর কি বলার কথাই না। তো অবশ্যই আপনারা এই জায়গাটিতে চাইলে আসতে পারেন। এই জায়গাটি খুবই একটা সুন্দর জায়গা। আর আপনাদেরকে তো বললাম যে এইখানে যদি গরু বিশেষ করে আপনারা কেনার জন্য আসেন তো অনেক যে সুবিধা পাবেন এমনটা না, হয়তো বা দাম দর করে কিনতে চাইলে আপনারা সুবিধাতে একটু হলেও নিতে পারবেন। আর এই গরুগুলোর যেটা আর কি বিষয়, যে এই গরুগুলো কিন্তু আসলে একেবারে অর্গানিক গরু বললেই চলে, মানে একদম খাঁটি বা একদম অর্গানিক গরু যেটাকে বলা হয়। এই গরুগুলো কিন্তু সেই মাপের গরু, মানে অর্গানিক গরু। আর এখানে কিন্তু প্রায় লাখ লাখ গরু রয়েছে এই জায়গাটাতে। আর বিশেষ করে যারা আসতে চাচ্ছেন অবশ্যই চাইলে এইখানে আসতে পারেন, যেহেতু অনেক গরু রয়েছে। তো দেখার জন্য হোক, কেনার জন্য হোক, এদের দামে দরে যদি পোষায় যায় তো অবশ্যই আপনাকে দিবে। তবে আমি বলবো যে এখন যেহেতু মানে খুব বেশি গরু নাই, সেক্ষেত্রে আপনারা এখানে এসে যে অনেক উপকৃত হবেন এমন মানে এটা হবেন না। কারণ আর এখানে কিন্তু যেগুলো ফিমেল গরু সেগুলো কিন্তু বিক্রি করা হয় না। এছাড়াও এখানে গারল রয়েছে। এখানে যেগুলো আর কি ষাঁড় গরু বা দামড়া বাচ্চা সেগুলোকে আর কি এরা বিক্রি করে থাকে। আর যেগুলো হচ্ছে যে আপনার ফিমেল গরু, এগুলো কিন্তু এরা আর কি পাল বাড়ার জন্য বা গরু যেন আরও বেশি হয় সেজন্য এগুলোকে আর কি এরা বিক্রি করে না। তো ওই চরের মধ্যে হাজার হাজার গরু চলে যাচ্ছে, বা হাজার হাজার গরু ওই চরের মধ্যে যেয়ে আর কি থাকবে। আপনারা হয়তো বা অনেকে আমার ভিডিও দেখছেন এর আগে যে কি পরিমাণে গরু আর কি ছিল বা কি পরিমাণে গরু রয়েছে।
বা দেখতে পাচ্ছেন আপনারা এই গরুগুলা। এটি তো জাস্ট অল্প, কিন্তু হাজার হাজার গরু চলে গেল একবারে সেই চড়ায় ঘাস খাওয়ার জন্য। তো আমি আপনাদেরকে আসলেই দেখানোর চেষ্টা করলাম গরুগুলা। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার, না সরি, আমি ভিডিওটা এখনও শেষ করছি না, কারণ আরও হাজার হাজার গরু আসছে বা আসতেই থাকবে, এখনও শেষ হয় নাই যে শেষ হয়ে যাবে, এখনও অনেক গরু আসতেছে। তো আপনাদের গরুগুলো দেখাই যে আমরা চাঁপাইনবাবগঞ্জকে কিসের জন্য এই গরুর রাজ্য বলে থাকি। তো দেখেন, আপনাদেরকে আমি বিশেষ করে দেখানোর চেষ্টা করলাম গরুগুলা। তো এখানে আপনারা একটা বিষয় জানতে পারলেন যে এখানে যদি আপনারা উপকৃত না হন, তো আপনারা একটা জিনিস জানতে পারলেন যে হ্যাঁ, অমুক একটা জায়গাতে এত পরিমাণে গরু রয়েছে। আর এই চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ থানাতে বিশেষ করে কোটির উপরে গরু আছে, কোটি কোটির উপরে গরু আছে যদি সবগুলোকে ক্যালকুলেট করা যায়। আর এই যে দেখেন গরু কিন্তু আরও আসছে আর আসতেই থাকবে, এরা আর কি পালে ঢুকে যাচ্ছে গরুগুলা। এই যে দেখেন আসতেই আছে আর আসতেই থাকবে গরুগুলা। আপনারা দেখেন, আপনাদেরকে দেখানোর আসলে চেষ্টা করছি আমরা। তো এই যে স্পটটা দেখছেন, এটার নাম হচ্ছে 4 নাম্বার স্পট। এই স্পটটি দেওয়া হয়েছিল 2001 সালে মেবি, হ্যাঁ 2001 সালে। তো এই স্পটটি কেন দেওয়া হয়েছিল? এই স্পটটি এর জন্যই দেওয়া হয়েছিল যে পদ্মা নদী অনেক পরিমাণে তখন আর কি কাটছিল, বা পদ্মা নদীতে অনেক পরিমাণে তখন আর কি জমিগুলোকে ধ্বংস রূপে পরিণত করেছিল। এই জন্য এই স্পটটি চায়নারা এসে বানাই দিয়েছিল। কিন্তু এই স্পটটির জন্য যতটা না উপকার হয়েছে তার চেয়ে অনেক বেশি ক্ষতি হয়েছে, কারণ এই স্পটটি কোনো কাজে আসে নাই, শুধু ক্ষতি করছে এই পদ্মা নদীর। আর এই স্পটটির নাম হচ্ছে 4 নাম্বার স্পট, আর এটি অবস্থিত রয়েছে শিবগঞ্জ থানার বহরমপুরের মাথায়। তো যারা আর কি মনে করছেন যে আসবেন এখানে গরুগুলো কেনার জন্য, তারা অবশ্যই আসতে পারেন। তবে আমার মতে যে এখন যেহেতু গরুগুলোকে বিক্রি করছে না, সো এক্ষেত্রে আসার চাইতে না আসা অনেকটাই ভালো। আর এরা দুজন দেখেন লড়াই বাজছে, এই যে দেখেন কি পরিমাণে লড়াই বাজছে। তো এদের মধ্যে এখন লড়াই বেঁধে গেল সেই লেভেলের। দেখেন দেখেন এদের মধ্যে যতক্ষণ না কেউ হার মানবে ততক্ষণ এদের মধ্যে আর কি চলবে সেই লড়াই। দেখতে পাচ্ছেন আপনারা যে কি লড়াই বাজছে এদের মধ্যে। দেখেন যতক্ষণ না একজন হার মানবে ততক্ষণ এরা আর কি এমনভাবেই থাকবে। দেখেন এদের কাজ কারবার।
আর দেখছেন যে জায়গাটাও খুব সুন্দর, ওয়েদারের সাথে গরুগুলো একদম ম্যাচিং হয়ে গেছে, ওয়েদারটাও একদম মাশাআল্লাহ। আর দেখেন এদের লড়াইটা আপনাদেরকে একটু দেখাই, এরা দুইজনের। তো তুমি এদিকে এসো, 20 টাকা নিবা তো আগে। তো দেখেন কি লেভেলের এরা আর কি লড়াই পাচ্ছে, কি দেখো। তো এখানে হাজার হাজার গরু, মানে সরি হাজার হাজার বললে ভুল হবে, লাখ লাখ গরু রয়েছে। ও শেট, ও শেট শেট, দেখেন কি একটা অবস্থা করছে, যা হার মেনে গেছে, দেখলেন ওদের মধ্যে হার মেনে গেল। কি একটা অবস্থা দেখছেন, কি একটা অবস্থায় একটা গাই এর জন্য কয়টা ষাঁড় দৌড়াচ্ছে, খুব ইমপ্রেসিভ একটা বিষয়। এই শুন, তুই শুন এদিকে বেড়া,
আর ঘর খাড়ে আছে কি?
20 টাকা 5, তুই 20 টাকা দে আগে আমারে, তাহলে তুই 20 টাকা চাস কে?
আরো 20টা নাই।
তো খুব ভালো লাগলো গরুগুলো দেখা, কি সুন্দর একটা দৃশ্য আপনারা দেখতে পেলেন। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন এরকম ভিডিও দেখার জন্য। ইনশাল্লাহ এর চেয়ে ভালো ভালো ভিডিও আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলে অবশ্যই পাবেন। তো দেখেন গরু মানে আসতেই আছে কম বেশি, কি বলবো, পুরা সারাদিন থাকলেও গরু শেষ হবে না, এত গরু এই জায়গাটাতে রয়েছে।
মোহেরা আকাশ জুড়ে তোমায় যেন মন যে আমার পেল ভাষা, ও ইয়ে স্বপ্ন যেন।